তখন মমতাদি বললেন, যে বলল যে না, আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি নিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাদি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না। তার জন্য কি
trinamool congress জিন্দাবাদ, মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
তখন মমতাদি বললেন, যে বলল যে না, আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি নিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাদি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না। তার জন্য কি
আমাদের মধ্যে কাউন্সিলর গৌতম দাস
তখন মমতাদি বললেন, যে বলল যে না, আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি নিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাদি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না। তার জন্য কি
তাদের সকলকে যোগ্য সম্মান দিয়ে যোগ্য
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিসিশন ফাইনাল। একটাই নেত্রী, একটাই নেতা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
যোগ্য সম্মান দিয়ে এর আগেও বলেছি আমার বক্তব্যের মধ্যে, আমাদের দলের যারা প্রাক্তন জেলা সভাপতিরা আছেন তাদের সকলকে সাথে নিয়ে মৌসুম।
তখন মমতাদি বললেন, যে বলল যে না, আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি নিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাদি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না। তার জন্য কি করলাম? তখন মমতাদি বললেন, যে বলল যে না, আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি নিয়ে আইডেন্টি কার্ড।
তো মমতাদি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না। যার জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।